আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমি শবে বরাত নিয়ে কিছু কথা বলবো এবং আগামী একুশে এপ্রিল দুই হাজার উনিশ রবিবার দিনগত রাতে কিভাবে দোয়া করে আপনার সকল মুসিবত, সকল অভাব অনটন দূর করবেন এবং আপনি একটি বছরের জন্য নিশ্চিত থাকতে পারবেন সব ধরনের বিপদ আপদ, বালা মুসিবত, অভাব অনটন থেকে, সে বিষয়ে হাদিস শরীফের আলোকে কিছু বলবো। সুতরাং শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করুন। মনে রাখবেন, ইদানিং মিডিয়ায় কিছু গোষ্ঠী ইচ্ছেমতো শবে বরাতের বিরুদ্ধে অব্যাহতভাবে অপপ্রচার চালাচ্ছে মুসলিমদের আমল ধ্বংস করার নিমিত্তে। নামধারী এই লবিস্টগুলি এখন শুধু ঈমান ধ্বংস করার মিশনে সীমাবদ্ধ নেই, এখন তারা মুসলিমদের আমল ধ্বংস করার মিশনে নেমেছে। কারণ এরা বুঝতে পারছে মুসলিমদের পরিপূর্ণ ইসলাম থেকে খারিজ করে দিতে মুসলিমের আমল ধ্বংস করতে হবে, শুধু ঈমান ধ্বংস করলেই হবে না। এদের এসব প্রতারণাপূর্ণ আইওয়াশমূলক কথাবার্তায় অনেক সাধারণ মুসলিম বিভ্রান্ত হয়ে তারা পবিত্র শবে বরাতের নিয়ামতকে পরিত্যাগ করছে। এই গোষ্ঠী মানুষের আইওয়াশ করে কিভাবে জানেন? এরা অপপ্রচার চালায় শবে বরাত বলে হাদিসে কোরআনে কিছুই নেই, এটা স্রেফ একটা বিদাত। আবার মানুষকে এভাবে ভয় দেখায় প্রত্যেক বিদাত পথভ্রষ্টতা, প্রত্যেক বিদাতই জাহান্নামী, আপনি পথভ্রষ্ট হবেন, আপনি জাহান্নামী হবেন, নাউজুবিল্লাহ। সাধারণ লোকেরা আর জানে না যে কোনটা হাদিসে আছে আর কোনটা হাদিসে নাই, কোনটা বিদাত আর কোনটা আমলযোগ্য। তাই এদের কথায় লোকেরা সহজেই বিভ্রান্ত হয়ে যায়। এসব প্রতারক গোষ্ঠীর এই প্রতারণাটা কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো, মানে কোরআন হাদিসের নাম করে কোরআন হাদিসকে ঘায়েল করা। শুরুতেই বলেছি, এদের এই সকল আইওয়াস শুধুই মুসলিমদের ঈমান আমল থেকে দূরে সরিয়ে রাখার নিমিত্তে। এদের ভেলকিবাজির আরেকটি কৌশল হল, এরা আপনাকে বুঝাবে শবে বরাত সম্পর্কে হাদিসে যা এসেছে তা জাল, তা জয়ীফ, তা বাতিল, হেন তেন এসব। এরা কত বড় মিথ্যাবাদী, সত্য গোপনকারী কাজ্জাব, আপনি আরেকটু ভিতরে গেলেই বুঝতে পারবেন। শবে বরাত সংক্রান্ত অনেকগুলি হাদিস আছে, সহি হাদিস আছে, যার ব্যাপারে কারোর কোনো সন্দেহ নেই।
আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি বাণী যদি সেটা সহি হয় সেটা আমি গ্রহণ করব, যদি এর বিরুদ্ধে তামাম জাহানার জাহানের সমস্ত ওলামাই কেরাম কিছু বলে সেটা আমার জন্য গ্রহণযোগ্য নয়, কারণ আমি মুসলিম। একজন মুসলমান হিসেবে তার কাছে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। দুনিয়ার কোনো কারো বাণী তার কাছে গুরুত্ব পাবে না। সিহাসিত্তার বাইরেও অনেক ইমামগণ তাদের জগৎ বিখ্যাত বড় বড় হাদিস গ্রন্থে শবে বরাত ও তার ফজিলত নিয়ে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীসমূহ বর্ণনা করেছেন। যেমন ইমাম তাবরানি রচিত আল কবির এবং আল আওসাত, ইমাম ইবনে হিব্বান রচিত সহি ইবনে হিব্বান, ইমাম বাইহাকি রচিত শোয়েবুল ইমান, হাফেজ আবু নোয়াইম রচিত হিলিয়া, হাফেজ হাইসামি রচিত মাজমাউজ জাওয়ায়েদ, ইমাম বাজ্জার রচিত মসনদ, হাফেজ জকিউদ্দিন আল মুনজির রচিত আত-তারগিব ওয়াত তারহিব, ইমাম আহমদ রচিত মুসনাদ, মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাফেজ আব্দুর রাজ্জাকের মুসান্নাফ। শবে বরাতের সাথে সংশ্লিষ্ট হাদিসসমূহ বর্ণনাকারীর মধ্যে অনেক বড় বড় সাহাবা রয়েছেন। তাদের মধ্যে দশজন সাহাবীর নাম প্রসিদ্ধ: হযরত আবু বকর সিদ্দিক, হযরত আলী, হযরত আয়েশা, হযরত আবু হুরাইরা, হযরত আবদুল্লাহ ইবনে আমর, হযরত আবু মুসা আশআরি, হযরত আউফ ইবনে মালিক, হযরত মুআজ ইবনে জাবাল, হযরত আবু সালাবা আল খুসানি, কাসির ইবনে মুররা আল হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুম। মুসলিম বিশ্বের মহামনীষীগণ কোরআন করিমের নির্ভরযোগ্য তফসির গ্রন্থ, হাদিসের ব্যাখ্যা গ্রন্থ এবং প্রায় বড় বড় আলেম নিজেদের রচিত কিতাবাদিতে কেউ সংক্ষেপিত আকারে কেউ বা সবিস্তারে শবে বরাতের ফজিলত ও গুরুত্ব সম্পর্কে নানান কিতাব লিপিবদ্ধ করে গেছেন। তারা যেমন শবে বরাতের করণীয় বর্জনীয় দিকসমূহ আপন আপন গ্রন্থে লিখেছেন, তেমনি বাস্তব জীবনে এই রাতটি কিভাবে চর্চা করা যায় তার নমুনা দেখিয়ে গেছেন। যেমন পাঁচশত হিজরির ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির রচিত এহিয়াও এহিয়াউ উলুমুদ্দিন, ছয়শো হিজরির প্রারম্ভে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানির গুনিয়াতুত তালিবিন, সাতশো হিজরির ইমাম মোহাম্মদ আল জাজারি রহমতুল্লাহ আলাইহির আদ-দুআউ ওয়াস সালাত নামক কিতাবে, সাতশো হিজরির ইমাম আবু জাকারিয়া ইবনে ইয়াহিয়া ইবনে শরফুদ্দিন নববী রহমতুল্লাহ আলাইহির রিয়াজুস সালেহিন, এগারোশত হিজরি শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির মা সাবাতা বিসুন বিস সুন্না এই কিতাবের মধ্যে, এবার আসুন কয়েকটি হাদিস শ্রবণ করি এবং এই রাতে আপনি কি দোয়া করে আপনার একটা বৎসরকে আপনি নিশ্চিতভাবে আরামে কাটাতে পারবেন সে বিষয়ে আমরা আলোচনা শুনি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত আছে, একদিন আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে হযরত আয়েশা, আপনি কি জানেন লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাত কি সংগঠিত হয়? তিনি বললেন, হে আল্লাহ পাকের হাবিব, যে এ রাত্রিতে কি কি সংগঠিত হয়? তখন আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ রাতে আগামী এক বছরে কতজন সন্তান জন্মগ্রহণ করবে, কতজন লোক মৃত্যুবরণ করবে তা লিপিবদ্ধ করা হয়। আর এ রাতে বান্দার এক বছরের আমলসমূহ আল্লাহ পাকের নিকটে পেশ করা হয় এবং এ রাতে বান্দার এক বছরের রিজিকের ফয়সালা হয়। এটি বাইহাকি, ইবনে মাজা, মিশকাত শরীফের মধ্যে রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহ পাকের হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন অর্ধ শাবানের রাত তথা শবে বরাত উপস্থিত হবে তখন তোমরা উক্ত রাতে সজাগ থেকে ইবাদত বন্দেগী করবে এবং দিনের বেলায় রোজা রাখবে। নিশ্চয় আল্লাহ পাক উক্ত রাতে সূর্যাস্তের সময় পৃথিবীর আকাশে রহমতের খাস রহমতে খাস নাজিল করেন। অতঃপর ঘোষণা করতে থাকেন, কোনো ক্ষমা প্রার্থনাকারী আছো কি, আমি ক্ষমা করে দিব। কোনো রিজিক প্রার্থনাকারী আছো কি, আমি তাকে রিজিক দান করব। কোনো মুসিবতগ্রস্ত ব্যক্তি আছো কি, আমি তার মুসিবত দূর করে দিব। এভাবে সুবহে সাদেক পর্যন্ত ঘোষণা করতে থাকেন। এটি সুনান ইবনে মাজা হাদিস নাম্বার এক হাজার তিনশো চুরাশি। সুতরাং শবে বরাতের রাতে আপনার বিগত জীবনের সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ যদি তার কোনো গুনাহগার বান্দাকে ক্ষমা করেন তাহলে কোনো ভালো মানুষ তাতে অসন্তুষ্ট হবে না, বরং শয়তানি এই কাজে বাধা প্রদান করবে। যেহেতু এ রাতে মাগরিবের পর থেকে আল্লাহ রাত আল্লাহ রব্বুল আলামিন রহমত ভরা ডাক দিয়ে থাকেন, কেউ কি আছো রিজিক প্রার্থনাকারী, আমি তাকে রিজিক দান করব। আমরা যারা মুসলমান আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের রিজিক দাতা, আর আল্লাহ শবে বরাতের রাতে ডেকে ডেকে বান্দাকে রিজিক দান করেন। সে মোক্ষম সুযোগটি কাজে লাগাতে হবে। জীবনের গুনাহ মাফ চেয়ে তওবা করে দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে যদি নিজের অভাব অনটনের দরখাস্ত করতে পারেন তাহলে নিশ্চয়ই আল্লাহ আপনার সকল অভাব দূর করে দিবেন। তেমনিভাবে আপনি যতই মুসিবতগ্রস্ত হন না কেন, আল্লাহ এই রাতে আপনি যদি যথাযথ ইবাদত রিয়াজতের মাধ্যমে তওবা ইস্তিগফারের মাধ্যমে নিজের সকল বিপদ আপদ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার সকল মুসিবত দূর করে দিবেন।
হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ পাকের হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ পাক শাবান মাসের পনেরো তারিখ রাত্রিতে ঘোষণা করেন যে উনার সমস্ত মাখলুকাতকে ক্ষমা করে দিবেন, শুধু মুশরিক ও হিংসা বিদ্বেষকারী ব্যতীত। এটি ইবনে মাজা, মুসনাদ আহমদ এবং মিশকাত শরীফের হাদিস। আল্লাহ রাতে যদি দুনিয়ার আকাশে রহমত ভরা দৃষ্টিতে তাকান, যদি তিনি তার বান্দাদেরকে ক্ষমা করেন, যদি অসংখ্য পাপী তাপী লোক আল্লাহর কৃপা লাভ করেন, যদি তারা গ্লানি নিঃশেষে মুক্তিচিত্তে পুণ্যপথে অগ্রসর হন, তবে কোন যুক্তিতে তাতে বাধা আসবে? খামাকা কোনো ভালো জিনিসের জটিলতা সৃষ্টিতে কী লাভ? কোনো বিষয় নিয়ে পেঁচাপেচি করতে গেলে জট কেবল বাড়তেই থাকবে। জট বাঁধতে ইচ্ছে করলে অনেক বিষয়ে সহিহ হাদিস টেনেও বাঁধানো যেতে পারে, ঝামেলা সৃষ্টি করা যেতে পারে, হাদিস না মানার অভিযোগে অভিযোগ আনা যেতে পারে। মনে রাখতে হবে, কুতর্কে আল্লাহ নেই, তিনি সুতর্ক ও বিশ্বাসে ধরা দেন। যেসব সাধারণ মানুষ একতালে ধরে যেসব সাধারণ মানুষ এতকাল ধরে শবে বরাত পালন করে আসছে, তাদের সামনে বিদ্যার পেঁচ মেরে শবে বরাতের গুরুত্ব ও মহিমা খাটো করে ব্যাখ্যা হাজির করা যাবে বটে, কিন্তু এতে ধর্মের কোনো উপকার হবে না। শুধু এই একটি রাতে কত শত সহস্র লোক আল্লাহর দিকে রুজু হয়ে এবাদত বন্দিগি করে, আল্লাহর নাম নিয়ে নামাজ পড়ে, জিকির আজকার করে, এই সুবাদে তাদের ছেলেমেয়েরাও এবাদত এবাদতের এহসাস লাভ করে, কান্নাকাটি করে, গুনাহ মাফ করে, গুনাহ মাফ চায়, অনেকে গুনাহ তওবা করে, বিগত জীবনের যে ভুল ত্রুটি করেছে তা থেকে তওবা করে তারা সুপথে এসে যায়। কিন্তু বিদ্যার ঠাকুর এসে যদি সে রাতের দুয়ারে তালা লাগিয়ে দেন, তবে সর্বসাধারণ কি করবে? মনে রাখা দরকার যে যেখানে বেদাতের স্থান নেই সেখানে বেদাত আবিষ্কার করা ঠিক নয়। মধ্য শাবানের রাতে যদি কেউ বেদাত করে, তবে সে বেদাতের বিপক্ষে কথা বলা উচিত, সেই দুষ্কর্ম দূর করা উচিত। এ রাতে নামাজ পড়া, কোরআন পড়া, মসনুন দোয়া করা, জিকির আজকার করা এসব ঠিক আছে, কিন্তু যারা রসুলের তরিকার বাইরে গিয়ে নানান গদবাঁধা প্রথা তৈরি করে, তার থেকেও মানুষকে সতর্ক থাকা দরকার।